আসসালামু আলাইকুম guys, good morning, welcome back to my new vlog. Guys এখন বাজে ছয়টা চৌত্রিশ। গাইস আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে গেছি। আর বাইরে সিনটা দেখাই গাইস। গাইস আজকে কুয়াশা প্রচুর কম গাইস, প্রতিদিনের তুলনায় আজকে কুয়াশাও কম, একটু ঠান্ডাও কম, কিন্তু হালকা হালকা মোটামুটি বাতাস দিতেছে। গাইস আজকে আমরা যাব শুধুমাত্র আমি জগিং করার জন্য গাইস, কিন্তু আজকে সাইম আসবে না, কারণ ওর একটু শরীর খারাপ তাই। তো গাইস চলো যাওয়া যাক, একটু বাইরে হাঁটা চলা করে আসি, কারণ সকালবেলা হাঁটলে অনেক ভালো হয়, একটু ঘুরে আসি। চলো গাইস যাওয়া যাক, একটু আমরা একটু আজকে জগিং করবো। সো গাইস চলো যাওয়া যাক। আমার সাইকেলটা এখানে থুয়ে দিই, কারণ সাইকেল নিয়ে যাবো না আজকে, কিন্তু প্রচুর পরিমাণ বাতাস আসতেছে গাইস, ঠান্ডা ভাই লাগতেছে, রাস্তা পুরো খালি গাইস। এখন মোটামুটি একটু উজালা হয়েছে, কিন্তু আজকে কোনো কুয়াশা নাই ভাই, তাই এটা ভালো কথা, কিন্তু আজকে কোনো কুয়াশা নাই। ভাই যাওয়া যাক। গাইস সকাল সকাল ওঠা, ঘুম থেকে ওঠা মানে খুব একটা মজার বিষয়, মানে খুব ভালো লাগে আর কি উঠতে, তার জন্য উঠি। আর জগিং করতে ভাই আর একটু ভালো, প্রতিদিন উঠতে পারি না কিন্তু মাঝে মধ্যে উঠি তো তাই। গাইস সকাল সকাল বের হবার এগুলোকে দেখবো না গাইস, দেখুন বক, এগুলোকে বক বলে, এই পানি খাইতে আসে। আরও আছে গাইস এখানে। গাইস আজকে প্রচুর পরিমাণ ঠান্ডা কম, কিন্তু হালকা হালকা বাতাস আছে, কুয়াশাও নাই গাইস আজকে। দেখুন এই বাতাসে সব কুয়াশা মানে অন্যদিকে নিয়ে ফেলেছে। তা আজকে একটু ঠান্ডা কম আছে গাইস, কিন্তু সাইম আজকে আসতেছেন না, তাই আমার খারাপ লাগে, আসলে ভালোই তো। গাইস আজকে আমরা যাবো এই রাস্তায়, সাইমদের বাসা ওদিকে, আমরা যাবো আজকে এই রাস্তায়। চলো যাওয়া যাক। গাইস এদিকেও সুন্দর আছে, নিরিবিলি জায়গা। প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস ভাই, ঠান্ডা বাতাস আছে কিন্তু ঠান্ডা একটু কম আছে, বাতাসের জন্য ঠান্ডা লাগতেছে। বাতাসটা না থাকতো ভাই ভাই ঠান্ডাই লাগতো না আজকে, মজা হইতো ভাই আজকে। গাইস আমরা সকাল সকাল এদিকে আসলাম, এখন চলে যাচ্ছি। মেশিন স্টার্ট দিল ভাই এখানে, ভাই প্রচুর পরিমাণ ঠান্ডা। ও ভাই গাইস এখানে একটু মেশিন স্টার্ট দিয়ে দিলাম, মানে তিনজন ছাড়া হয় না কি, বেশি বড় মেশিন তো। চলো গাইস এটা একটা দৌড় দিয়ে এখন একটা ভাই এটা জগিং করতে আসছি, যখন দৌড় তো অবশ্যই যাওয়া লাগবে ভাই। সকালবেলা মজাটাই আলাদা জগিং করে। সাইম আসে না, এটা ভালো লাগে না ভাই, সাইমটা আসলো আর অসুস্থ নয় আসতো ভাই, ও ডরায় ভাই, ওই শীতে, শীতের জন্য ডরায়, সত্যি কথা এটাই, শীতের জন্য ডরায়। তো গাইস চলো জগিং করা যাক, দৌড় দিয়ে যাবো। বাহ গাইস শরীর গরম হয়ে যাবে একদম পুরো ভাই, রাস্তা এরকম। ও ভাই সেই লাগতেছে গাইস, কমেন্টে জানান কেমন লাগতেছে। ভাই সেই ভালো লাগতেছে। এদিকে একদম লোকজন কেউ নাই, পুরো নিরিবিলি গাইস। দেখুন এদিকে মেশিন টেশিন সব বন্ধ হয়ে গেছে। দেখুন গাইস, এদিকে ক্ষেতগুলো দেখুন। চলো আমি একটু যেয়ে দেখাই আপনাদেরকে, আমি আজকে যেয়ে দেখাবো। ও ভাই ভাই এই দেখুন এদিকে ক্ষেতগুলো দেখা যায় গাইস, দেখুন সুন্দর গাইস। সকালবেলা একদম নিরিবিলি লাগে জায়গাগুলো, কিন্তু একটু পাখির আওয়াজ শুধু, কিচির মিচির। গাইস ওই জায়গাগুলো থেকে একদম বেশি আসে, এই এই জায়গাগুলো থেকে। আউকের ক্ষেত তো, ওগুলো ভিতরে বেশিরভাগ পাখি থাকে। গাইস সুন্দর আছে দৃশ্যটা দেখুন, অনেক পুরো একদম। চলো গাইস যাওয়া যাক, এখন চলে যাই এখান থেকে, এখন ডাইরেক্ট সোজা বাড়ি চলে যাবো। ভাই অনেক ঘোরা হয়েছে, আর একটু জগিং হইলো ভালো। সো গাইস চলো যাওয়া যাক, আজকে একটু মজা হলো, একটু জগিং করা হয়ে গেল, আর একটু সকালবেলা তাজা তাজা বাতাস নেওয়া হয়ে গেল, খুবই ভালো লাগলো আজকে। সো গাইস ফাইনালি ঘরে চলে আসলাম। আর জেরিন এখন উঠতেছে না, ওর পড়তে তো টাইম হয়ে গেছে, এই হবাই উঠছে না, পথে সেপারে পথে দেবে, তাড়াতাড়ি ওঠ, দেনের বান্ধবী এসে ডাকার জন্য। সো গাইস এখন খাবো সকালে নাস্তা গাইস, রুটি পরোটা আর দুধ চা। আর জেরিন তো খাইতেছে না গাইস, আমার এতক্ষণ আমার মোবাইল টিপছিল, আর এখন মোবাইল ব্লগ বানানোর জন্য নিছি। গাইস আজকে আমাদের এখানে কোনো কারেন্ট নেই, সকাল সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত আসবে না, তার জন্য আর কি সব পাওয়ার ব্যাংক সবকিছু রেডি করে রাখছি। গাইস পাওয়ার ব্যাংক সবকিছু রেডি করে রাখছি, কারেন্ট নাই তো তার জন্য। আর সাইমারা বলছে কি আমার সকালবেলা মানে ওই জায়গায় যাইতে, মানে পাওয়ার ব্যাংক ইউজ করবে, আর ওয়াইফাই তো আছেই, ইন্টারনেট। গাইস এই নাস্তা করে নেই, তারপর দেখা হবে, বাই বাই। তো গাইস নাস্তা করা শেষ, আর ওখানে ওখানে বসে ককব্যাট খেলতেছে বাইরে, দেখাই আনি। এ দে আমি এক মাস খেলি তোগুলোকে দে, কয়দিন পর, এক বছর পর নামছি। <laughs> তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। Hi guys. ওইটা কিন্তু আমার।
তোমার ব্যাট ব্যস্ত
না
তুমি ব্যস্ত?
না ভাই,
ও দাও এদিক দাও, মারো সোজা মারো। গাইস আমি আর খেলবো না ওগুলোকে। তোমাকে কক পড়ে গেছে একদম পানির ভিতরে। হ্যালো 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 হ্যালো, আমাদের জন্টু। হুম পানির ভিতরে নামিয়ে কক উঠাইতেছে। আনছো? ও সো গাইস আরাফাত চলে এসেছে স্কুল দিয়া, আর স্কুলে গেছিল। ভালো আছো তুমি?
জি হ্যাঁ।
সত্যি খাওয়া দাওয়া করছো?
না খাওয়া দাওয়া করিনি।
এখন খাওয়া দাওয়া করো নাই? চলো গাইস একটু বাইরে থেকে ঘুরে আসি, আর সাইমদের বাসার ওদিকে যাম আজকে, ঠিক আছে?
চলো
চলো গাইস সাইমদের বাসায় এখানে আসছি, আর এখন চলে যাই, ও বাইর হবে না আজকে, আজকে আমরা একটু সামনে যাবো। সো গাইস আমরা এখন এখানে আসছি ঘোরার জন্য। গাইস কত সুন্দর একটা প্লেস দেখুন, ভালো লাগতেছে না?
হ্যাঁ চলো খেজুর রস খাই।
গাইস দেখুন পুরো খেজুরের রস খাবা, আরেকজন চুরি করে। গাইস দেখুন চোর।
আমি গাইছিলাম তো চীনা পরিচিত গাছ দিয়ে। তো গাইস এখানে একটু আমরা বসবো, এখানে একটু বাতাসটা এনজয় করবো আমরা। আসো একটু বসি আমরা, এখানেই আসো। সাইকেল চালালে অনেকটা গরম লাগে, বসে যাক। আসো এদিকে আসো।
বন্ধু
গাইস ও রস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এই খাজুরের রস, এই খাজুর গাছ সামনে ওই দেখুন ওই হাঁড়িতে রস আছে, পাগল হয়ে গেছে রস খাওয়ার জন্য আরেকজনের তা।
এখানে খাইছে যে মানুষের করতে পারলো না।
গাইস আমরা এখানে কতক্ষণ বসলাম ভাই, আরাফাত এখানে বসে আছে, একটু হয়ে রয়েছে ভাই, ওর একটু বলে পিঠ ব্যথা করে এই লেগে, ঠিক আছে। আর এদিকে কি সুন্দর সুন্দর বাতাস আইতেছে, পড়িস না আবার, ঠিক আছে। শীত করে কেমন ঠান্ডা গাইস, ও দেখো পিছনে তাকাই দেয় এবার এরকম। গাইস অনেকক্ষণ সুন্দর একটা জায়গা দেখুন, একটা পুরা নিরিবিলি একটা পরিস্থিতি, ভালোই লাগতেছে, কিন্তু বাতাস আছে, বাতাস ঠান্ডা, শীত করে না ঠান্ডায়, ঠান্ডা লাগে গাইস, ঠান্ডা লাগে।
কি শীত পাইও ছয়টা বাজলে সবাই
সোয়েটার আনছি না, এই দেখুন, এই দেখুন বাতাসটা অনুভব করুন গাইস, দেখুন আমার সোয়েটারটা। আর গাছপালা দেখুন গাইস, গাছপালা কীভাবে লড়ে একটু এখন দেখতে পারবেন গাইস, গাছপালা কীভাবে লড়ে। আরাফাত আবার নিচে নামছে, ওঠো উপরে ওঠো, পড়ে যায় পড়ে পড়ে তারপর আর তুমি লই যাও।
চল চল ভাই চলো ভাই চলো।
গাছ এখানে খাজুরের গাছগুলো আপনাদেরকে দেখাই, রস ভরে গেছে কিন্তু আমরা খেতে পারবো না, মানুষের গাছ। গাছ এই একটা দেখুন, এই একটা, তারপরে এই একটা, তারপরে এই আরো, এগুলো তো হইতেছে এখন গাছ, এখানে আরো আছে গাছ, এগুলো পাখিতেও খায়, অনেক সুন্দর। আসো তো গাছ চলো যাওয়া যাক, ডাইরেক্ট বাড়ি চলে যাবো। আর যদি সাইমারা কোনো জায়গায় যায় তাহলে হচ্ছে তাও লগেই যাবো। আজকে আমার মুজা না লাগবে গাইস, ঠান্ডা পড়তেছে প্রচুর।
এটা মনে হয় রস দিছিল, এটা মনে হয় ওইটা বাকি খায়, রস খায়।
হ্যাঁ কোন কাকি কোন কাকি? ও গাইস দেখুন পাখিতে খাইতেছে রস, ওই আহ কি সুন্দরভাবে খাইতেছে দেখুন।
কি সুন্দর আলা আমার লেখাপড়া নাই অত।
তোমাদের লেখাপড়া আছে না? স্কুল স্কুল তো প্রতিদিন খোলা এখন,
শুক্রবার শনি বন্ধ,
শুক্রবার শনিবার বন্ধ না? চলো যাওয়া যাক। ঠান্ডা কেমন লাগতেছে
আবার ঠিক আছে
গাইস? ওর কাছে ঠান্ডা লাগে কারণ কি পরে আছে দেখছেন একটু, কি পরে আছে তুমি?
কুয়াশা দেখো।
কুয়াশা জ্যাকেট না? গাড়িটার নাম কুয়াশা জ্যাকেট, মানে কুয়াশা উঠলেও ঠান্ডা লাগবে না। তোরা এখানে ঘুমাস? গাইস দেখুন এই এইগুলোর ভিতরে মানুষটা এ দেই তো দে দেই তো এখানে দিয়ে রেখে না।
ক্যামেরা করবেন না।
ও বিদেশ বাইরা, ও বাইরা কয়জন?
এই ভাই খাজুরের, এ ভাই রে খাজুরের রস তো ভাই
এ চোর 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 গাইস চোর, গাছেরা চুরি করতে এই দুজন। দে তো
আমরা আরো খাজুর গাছ কাটি চুরি করে দেখি মোর পাহে
আমরা একটু রস খাবি, একটু রস খাবি।
তো বাহিরা চুরি করে। আয়
হ্যাঁ রস খাবি।
পরে নাই,
তোরা কি খাস?
হ্যাঁ
পরে নাই, খুব রাইতে পরে।
ও তোর আব্বুর এখানে পাহারা দেয় না,
আমরা একটু এই যেটা পড়ছি একটু খাবো।
হ্যাঁ হ্যাঁ।
রস পাহারা দেয়, মানে জানি মানুষের না খাইতে পারে।
হুম
কটা পর্যন্ত?
কয়টা পর্যন্ত না, আমরা আব্বু আর মুই এখান থেকে ঘুমাই আর ও বাড়ি যাই।
ও হইয়া তোর রস পাহারা দেয়। গাইস ওরা এখানে কেউ জানি রস খাইতে পারে না পারে, হেরে পাহারা দেয় আর আব্বু আরো।
খাওয়াবি?
চলো আইলো বেড়া
হ্যাঁ মনে রাই ঘরে আই.
ঘরে আস মনুরা, তারপর আমাকে দেবে আনে। মনুরা ঘরে আসো, আসো চলো।
আরে দেখ খেজুর রস যাতে চুরাই যায় এর জন্য পাহারা দিতেছে।
গাইস আরাফাতকে আবার থুয়ে যাবো। হ্যাঁ ইয়া তুমি তো কথা ইয়া কত মানে ইয়া সকালবেলা থাকবে নি, যাই দিকেও যাও, একটা কাজ আছে যাও।
কেন?
ও পাগল, আরে ভাই অনেকদিন পর পাইছি, আরে অনেকদিন পর আরে পাইছি গাইস। তো পিছনে পড়ে থাকবে গাইস, থাক লই লই পোলাটা কানবে না রে। আসো গাইস, দেখুন কত সুন্দর একটা প্লেস, কত সুন্দর একটা জায়গা, সরিষার ক্ষেত গাইস দেখুন। গাইস ও আসতেছে পিছনে, আল্লাহ একটা প্রাঙ্ক করে দিলাম, সুন্দর লাগলো। আসো। আর ডরে গেছে গাইস। কেমন লাগতেছে? কেমন লাগতেছে তোমার?
আর দৌড়ে দৌড়ে এসে কি খাই বলাইছো?
কারে রাখছে তোমার ফালালেন নিতে নিয়ে না গেছি। ও গাইস অগল হয়েছে সান। তোমরা কি জন্য আইছো? ও তোমরা তো বাইরে রয়ে যাবা।
ভিডিও করতে আছে, ভিডিও করতে আছে।
ওয়ান মিলিয়ন, এটার নামে ওয়ান মিলিয়ন আর এটার নামে ওয়ান মিলিয়ন। সবার আগে সাবস্ক্রাইব করে দেন, বলো সাবস্ক্রাইব করে দেন, বলো থ্রি মিলিয়ন চলে যাবে।
চল চল চল।
ল ল ল ঠিক আছে, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, ঠিক আছে?
অনেক আপনি
তুমি আবার একটু ওই ডাকে তোমার যাও, একটু ঘুরে যাও।
না না না
না না আমি ধরি আরে
না থাক, রাত হয়ে যাইতেছে, রাত দুই না হয়তো আর আজকে ঘুরেইতাম।
এটা সর, আমরা বাইরে যাই। হুম
গাইস আজকে আরাফাতের সাথে একটা ভালো একটা প্র্যাঙ্ক করছি, কেমন লাগে তোমার?
সেটার কথাই বলবো না।
কথাই বলবে না গাইস আমার সাথে। তো এখন সাইকেল উঠছো কেন? নামো নামো নামো, সাইকেলটা নামো, একটু সামনে দিয়ে নামবে বলে।
হ্যাঁ না, সামনে যাই নামবো না। হ্যালো গাইস, এই যে এইটা হলো আমাদের এই স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইখানে আমরা পড়াশোনা করি। আর এইটা হলো আমাদের খেলার মাঠ। এখানে আমরা প্রতিদিন বিকেলে মানে যখন আমাদের টিফিন টাইম দেয় সেই সময় আমরা বাড়ি দিয়ে ভাত টাত খেয়ে এসে আমরা এখানে এসে আমরা খেলাধুলা করি।
গাইস দেখো রথের এদিকে কত সুন্দর সুন্দর লাগে,
আর আমাদের এখানে এই যে দোলনা আছে, দোলনা খুলে খুলে থুইছে, আপনাদেরকে দেখা যায়। এমন একটা জিনিস যে এটার উপরে দাঁড়াই দাঁড়াই সবাই যায়। তুমি তো পারবা না, রায়হান ভাই এখন চেষ্টা করবে।
দেখি গাইস, পারলে একটা লাইক করে দেবে, না পারলে একটা কমেন্ট করে দেবে।
এটার উপরে উঠে দাঁড়াইতে হয়। হ্যাঁ, আস্তে আস্তে, গলা মতো ছিল না। এই তো পারছে পারছে।
গাইস এই যে একটা লাইক করে দেবে। ও সুন্দর হয়েছে।
হ্যালো গাইস, আমাদের আরেকটা খেলনা আছে। এইটা হলো যে এই যে ঝুলুনি, এইটা ঝুলতে পারবা?
না আমার আমি ওজন না বেশি, আমার বাচ্চা মানুষ হলে তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও বডি বানাইতে পারবা। এই এই এইটা গাইস, এটা কি? এটা এটা দিয়ে দোলনা নামে না, এটা দিয়ে নামে না। যাও
এইটা দিয়ে আমাদের, এটা হলো আমাদের ঢেকি, এটা আমরা ঢেকি খাই। আচ্ছা, এই যে আমরা এখন, আমি এখন ঢেকি খাবো।
দেখি বলে,
হ্যাঁ না কি পিছল পিছল খাবো।
পিছল বলে।
গাইস ভিডিও বানাতে বানাতে মাগরি মেলন দিয়ে দেবে।
হ্যাঁ নামো
আল্লাহু আকবার।
নামো। ও পুরা স্মুথ।
আদিকে আছে, আরো আছে।
আর কি আছে এদিকে? তো
হ্যালো গাইস, এই যে এখানে আছে একটা আমাদের দুটো দোলনা।
দুইটা দোলনা।
এটা প্রথমে একটা ভেঙে গিয়েছে, এটা লাগানো যায়, কিন্তু পরে যেটা ভাঙছে ওটা লাগানো যায়।
ও এটা এখানে তো আমি দোলতে পারবো,
এই যেটা ছিঁড়ে ছিল এইটা লাগা যায়, আর এইটা যেভাবে ছিঁড়েছে এটা লাগানো যায় না।
এটা লাগানো যাবে না, এটা একদম ছিঁড়ে গেছে না।
না, এটা আরেকটা ঢে আমাদের পিছনে খাওয়ার জিনিস। এটি দুইটা ঢেকি আমাদের আমাদের ক্লাসের বন্ধু বান্ধবরা এই এই দুইটা ছুটে গিয়া ওই যে দোতলায় একটা ঘর বানাইছে ছোট্ট কাঠের, ওইটা আমি থাকি এখানে মাঝে মাঝে।
জেরিনে কোন জায়গায় দুষ্টুমি করে জেরিনে?
জানি না, যাই যাই বাসা বসে
হ্যাঁ তোমরা একলা কি থাকো না?
হ্যাঁ একলাই খেলাধুলা করি।
ও
আবার আবার যে সময় তোমার স্যারে বলাম দেয় ওই সময় মেয়েরা আবার ওই যে ওই রুমটা দেখো না, ওই রুম দুইটা খেলাধুলা করে।
হুম হুম গাইস দেখুন আমাদের বিদ্যালয়টা কত বড়, সুন্দরই আছে, সরকারি।
এটা একটা হচ্ছে যাইয়া মানে আশ্রয় কেন্দ্র, মানে যেটাকে সাইকেল সেন্টার বলে।
ও আশ্রয় কেন্দ্র, এখানে তো মানে বন্যা এলে এখানে আসে না মানে।
হুম। আর এটা হচ্ছে ইয়া আমাদের স্কুল।
হুম গাইস এখানে যদি বন্যা হয় বা মনে করো কোনো ঝড় হাওয়া হয় বা পানি ওঠে কোনো জায়গায়, তাহলে মানে মানুষ এখানে এসে আশ্রয় নিতে পারবে। মানে এটা খুবই সুন্দর একটা জায়গা, সরকারি তো।
তারপর আমরা আগে, আমি আগে ফোরে পড়তাম, তিন তলায় উঠতে উঠতে পাওয়া ব্যথা হয়ে যাইতো। এখন আপাতত ফাইভে উঠছি। এই যে আমাদের ক্লাসরুম ওইখানে আগে ছিল, হয় দোতলায় আগে ছিল ওই যে ওইখানে সবাই আনসারের ট্রেনিং হয়েছে, তার জন্য বেঞ্চগুলো সরে এইখানে আনছে, এখানে বসে পরীক্ষা টরীক্ষা হবে এখন।
এখন কত হলো? দুই তলা না? গাইস আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, ওদের স্কুলে দেখা হয়ে গেছে, চলো।
সো গাইস আরাফা চলে যাচ্ছে, দেখা হবে আবার কালকে, ঠিক আছে?
হ্যালো গাইস, আমি যে এই শুটটা করলাম এটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে।
আচ্ছা bye bye, tata.
Bye bye.
So guys আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। গাইস আজকে খাবো খিচুড়ি। সো গাইস আজকে ব্লগটা এখানে এন্ড করে দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.